হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে ব্লগটা একটু ডিফারেন্ট ব্লগ। এটি মূলত মাছ ধরা এবং বনভোজন নিয়ে ব্লগ। আমরা একটা জায়গায় মাছ ধরতে গিয়েছিলাম। এটা একটা ছোটোখাটো ডোবা। ওই ডোবায় সেচ দিয়ে মাছ ধরতে গিয়েছিলাম এবং সেখানে দুপুরের বনভোজনের আয়োজন করেছিলাম। চলুন তাহলে দেখি বনভোজনে কী কী খেয়েছি, কতটুকু মজা করেছি এবং সেই ডোবা সেচ দিয়ে, অর্থাৎ ছোটোখাটো একটা পুকুর বলা যায়, সেই পুকুর সেচ দিয়ে কতটুকু মাছ পেয়েছি। আমাদের বনভোজনের খাবার চলে এসেছে, তো আপনাদেরকে দেখাবো কি কি খাবার রান্না করা হয়েছে। আমরা অর্থাৎ দুপুরে বনভোজনে কী কী খাবো। ভাত তো অবশ্যই থাকবে, সাথে মুরগি আলু দিয়ে রান্না করা হয়েছিল, বাঁধাকপি ভাজি এবং ডিম সিদ্ধ, অর্থাৎ ডিম সিদ্ধ করে সেটা তেলে ভেজে ফেলা হয়েছে। খাবারগুলো খুবই মজাদার ছিল। বনভোজনে আমাদের খাবারের ব্যবস্থা করেছে আমাদের চাচাতো ভাই সৌদি প্রবাসী আব্দুর রাজ্জাক চৌধুরী। মূলত আব্দুর রাজ্জাক চৌধুরীর বউ অর্থাৎ আমাদের ভাবি রান্না করে পাঠিয়েছে আমাদের জন্য। আসলে ওনার হাতে রান্নার প্রশংসা করতে হয়। একদিকে পানির পাম্প বসিয়ে সেচ দেওয়া হচ্ছে, অন্যদিকে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কখন সব পানি শেষ হয়ে যাবে এবং আমরা মাছ ধরতে পারবো। যেখানে পানির পাম্পের ফুটবল বসানো হয়েছে সেই জায়গায় পানি একটু কমে গেলে আমরা চাই বসিয়ে দিয়েছিলাম। দেখুন কি অসংখ্য পরিমাণ ছোট ছোট মাছ চাইয়ে আটকা পড়েছে। এখানে মূলত পুঁটি মাছ, মলাঢালা মাছ চাইয়ে ছিল। গ্রামের বাড়িতে এভাবে ডোবা কিংবা পুকুর, ছোটোখাটো পুকুর সেচ দিয়ে মাছ ধরা এবং সাথে বনভোজন অর্থাৎ পিকনিক করার মজা আসলে অন্যরকম। এসব মজা সাধারণত আপনি অন্য কোথাও পাবেন না, গ্রাম ছাড়া, শহরের তো অবশ্যই না। এই পুকুর সেচ দিয়ে আমরা মোটামুটি পনেরো থেকে বিশ কেজি মাছ পেয়েছিলাম। তার মধ্যে মূলত সবচেয়ে বেশি ছিল পুঁটি, মলা, ঢেলা, কই জাতীয় মাছ, শিং, মাগুর, টাকি এবং বোয়াল। তবে সবচেয়ে বেশি পেয়েছি ছোটো মাছ অর্থাৎ মলা, ঢেলা এবং পুঁটি মাছ। পানি কমার সাথে সাথে মাছের লাফালাফিও বেড়ে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন।
এবার দুপুরের খাবার পালা, অর্থাৎ আমাদের বনভোজনের খাবার পালা। চামচ ছিল না বলে হাতে ভাত নিতে হচ্ছে, পরবর্তীতে অবশ্যই চামচ এসেছে। আমাদের খিদা লেগেছে খুব বেশি, সেই জন্য আমরা সবার আগেই খেয়ে ফেলতেছি। ভাতগুলো এত গরম যে আমি ভাতগুলো নিতে পারতেছিলাম না, হাতে লেগে যাচ্ছিলো, হাতে অর্থাৎ আমার হিট লাগতেছিল। তবে যত কিছুই বলেন, খাবারটা যেমন সুস্বাদু ছিল, সাথে এভাবে মাছ ধরতে গিয়ে যে বনভোজন দুপুরে খাওয়া আসলে অন্যরকম একটা ফিলিংস ছিল, যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আপনারা যারা এভাবে মাছ ধরেছেন, সাথে ভাত খেয়েছেন, তারাই হয়তোবা এই অনুভূতিটা বুঝতে পারবেন। পরে আমার চাচা হোসেন চৌধুরী ঢাকনি দিয়ে ভাত দিচ্ছে এবং সাথে তরকারিও দিয়েছে। ওনার এই উপস্থিত বুদ্ধিটা অনেক কাজে লেগেছে, অনেকখানি কাজে লেগেছে। আমরা শুনতাম আগের কালের যারা গ্রামে চাষাবাদ করতো ওনারা নাকি একসাথে এভাবে খাবার নিয়ে যেত, বিলের মধ্যে খাবার খেয়ে নিত ওনারা। এবং এখনও মাঝে মধ্যে বলে তখন যে বিলের মধ্যে খাওয়ার যে তৃপ্তি ছিল সেই তৃপ্তি নাকি এখন ঘরে বসে খাবারের মধ্যেও পাই না। এই বিষয়টা আসলে আমরা আজকে বুঝতে পেরেছি মাছ ধরতে গিয়ে যেভাবে এই বিলের মধ্যে, অর্থাৎ চারিদিকে ধান চাষের বিল, মাঝখানে আমরা ওই ডুবা অথবা পুকুর সেচ দিচ্ছিলাম, শেষ পুকুরের পাড়ে বসে ভাত খাচ্ছিলাম, সে আনন্দ, সে তৃপ্তি, সে যে মজার একটা সময় আসলেই অন্যরকম ছিল। সাথে খাবারের স্বাদ মাশাআল্লাহ অনেক ভালো ছিল। পানি কমতে যত শুরু করেছে চাইয়ে তত বেশি পরিমাণ মাছ আটকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট ছোট মাছ চায়ের মধ্যে আটকে যাচ্ছে। চায়ের পরে মশারি ছিল, সেই মশারিতেও অনেকগুলো মাছ আটকে ছিল। আমরা মাশাআল্লাহ অনেক পরিমাণে মাছ পেয়েছি।
আপনাদেরকে একটা তথ্য জানিয়ে রাখি, আমরা মূলত এভাবে এক মাস মাছ ধরবো চারিদিকে, অর্থাৎ সেচ দিয়ে হোক বা জাল দিয়ে হোক, বিভিন্ন পয়েন্টে। আমাদের আসলে ছোট ছোট ডুবা পুকুর, আমাদের চৌধুরী পরিবারের অসংখ্য এভাবে ডোবা পুকুর রয়েছে, ডোবা বা পুকুর রয়েছে, সেগুলো আমরা মূলত সেচ দিয়ে, যেগুলো সেচ দিয়ে ধরার সেগুলোতে সেচ দিয়ে ধরবো, যেগুলোতে জাল দিয়ে ধরার সেগুলোতে জাল দিয়ে ধরবো। তো আপনাদের সামনে প্রতিবারই আমি এভাবে হয়তোবা মাছ ধরা এবং পিকনিকের ব্লগ নিয়ে আসবো। আপনারা আমাকে আমার ব্লগগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন। আমরা প্রথমে খেয়ে নিয়েছিলাম, বাকিরা এখন ভাত খাচ্ছে। আমার চাচা হাসান চৌধুরী বন্টনের কাজে এবার। দেখুন সবাই কি মজা করে তৃপ্তি ভরে ভাত খাচ্ছে এভাবে খোলা আকাশের নিচে বিলের মাঝখানে। আসলে এভাবে ভাত খাওয়ার মজাটাই আলাদা।
তোমার কি কি হাত দেখা দেখা।
ডিম করে বুঝতো গ্রামে খানা ডাইরেক্ট সরাসরি
এটা কি হাড়ি পিছন না?
হ্যাঁ, হাড়ে জ্বালা দিলে মাছ পাওয়া যায় না, খুশি লাগে, কষ্ট আছে কিন্তু একটা মাছের খেলা দেখুম কষ্ট কষ্ট হয়ে কিন্তু।
হাড়ি পিছন বহুত কষ্ট হয়।
কই মাছ আছে?
পানি যত কমতে শুরু করে ছোট ছোট মাছের লাফালাফি তত বেড়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট ছোট মাছ লাফালাফি করছে এবং সেই মাছগুলো ধরতে ব্যস্ত আমার চাচাতো ভাই আব্দুর রাজ্জাক চৌধুরী, বাতিজা আব্বাস এবং এয়ার মোহাম্মদ। তারা এই কাজটা খুবই উপভোগ করতেছে। আসলে এভাবে মাছ ধরা আসলে অন্যরকম একটা মজা এবং অন্যরকম একটা আনন্দের ব্যাপার আসলে এভাবে মাছ ধরতে পারা। যারা আসলে গ্রামে থাকে না, তার বিশেষ করে তাদের কাছে এই এভাবে মাছ ধরা, সেচ দিয়ে মাছ ধরা কিংবা জাল দিয়ে মাছ ধরার ব্যাপারগুলো আসলে অনেক আনন্দের। আবার চাই তোলা হচ্ছে, চায়ে কি পরিমাণ মাছ আটকানো আছে দেখুন। আমার মনে হয় অনেক মাছ পাওয়া যাবে চায়ে। আসলে অনেক ছোট ছোট মাছ আটকে আছে চায়ে।
পানি যত কমতে শুরু করে মাছ পাওয়ার পরিমাণ ততই বাড়তে থাকে। যেদিক থেকে পানির সেচ দেওয়া হচ্ছে, অর্থাৎ যে এই পয়েন্ট থেকে পানির সেচ দেওয়া হচ্ছে সে পয়েন্টে মূলত বেশি ছোট ছোট মাছ পাওয়া যাচ্ছে। বড় মাছগুলো উপর দিকে, এখন নিচে নামে নাই। এখানে মূলত শৈল মাছ, টাকি মাছ, মাগুর মাছ, শিং মাছ এগুলাই বেশি পাওয়া গিয়েছে। সাথে ছোট মাছ তো অবশ্যই। আমরা প্রায় দশ থেকে বারো কেজি ছোট মাছ পেয়েছিলাম, বাকি সাত থেকে আট কেজি পেয়েছিলাম টাকি মাছ, মাগুর মাছ, শৈল মাছ এগুলাই। আপনারা দেখতে পাচ্ছেন পানি কমার পর কি পরিমাণ মাছ লাফালাফি করছে। অবশেষে সবগুলো পানি সেচা শেষ, এবার সবাই মিলে মাছ ধরবে। সবাই নেমে গিয়েছে মাছ ধরার জন্য।
এবার তো গো, এবার ছোট এই চা
যা তো তোমার মাছ উগ্র হয়তো হয়ে মাছ বেতন লুই
এই যে বেদালিং বাদ দিতে
বেদাল বেদাল বাজার তো মানে
হাত দাও, হাত দাও। এ মাছ এর বাইক মাছ রে
এটা বলে দিন দিয়ে রে ইয়াদের তো না
গ্যাঙ্গস, এবার তো মাছ সাইকে দেখা,
আরে কি মাছ কি দেখা
এ কে দেখা, নিজে কে দেখা, এবার দিয়া কে দা
তোরা মাছ আবি যে তোরা তো ওই জোড়া মাছ লই না স্যার এটা কই মাছ মাছ তাই তোরা এখানে মাথা টাথা উল্টে রে
হাতা হাতা পরিষ্কার করবো, টাকা দইতো না, টাকা হইতো না, হাতা এলে এই তো মা ভাই এই ফেলাই ধর।
এই আমার এই জায়গা ফাতা দিতে ফাতা এলে না আর দিলি তো দেখা যাবে মাছটা এলে।
এ বয় ব্যাগ করে ফাতাই নিলাম। কুচে দশ টাকা দই। হঠাৎ কি রে? ব্যাং মাছ, ব্যাং মাছ, এবার ব্যাং মাছ।
এই এবার ধরা তো ফিরি ফিরি ইয়ে মরা মরা দো না।
বুঝছো? হ্যাঁ
বহুত বড় বড় আছে কাকে হ্যাঁ নেতৃত্ব না আবার কি নেতৃত্ব দিয়ে দেবো তো এটা নো এটা ভাত
হ্যাঁ, কেদা কেদা কেদা, হ্যাঁ নিজের কেদা, হ্যাঁ নিজের ঠিক আছে, নিজের ঠিক আছে। হ্যাঁ
তো আসাঙ্গল হয়ে যাবে। এই এই উঠে না উঠে না।
এবার এবার তো করে কমে দেবো না।
এখন মাছ বেলা বেলা খাপড় দে।
এলে ফাতা লাড়লে তো বাইরে বলবো।
এ পাতায় রাতে পাই দিলে পাতায় মিকে মাছ দিস না, মাছ একটু বাইরে দেবো, দশ মিনিট মতো মাছ বাইরে দেবো। এখন না বাংলা যাতে কমানো না বাবা, ঠিক আছে না?
জোন আছে না মেশিন গিয়ে দিন আছে মেশিন গিয়ে
বড় মাছ পাইলে ওটা গিয়া দিয়ে বালতি দিয়ে লাবি।
কি বড় মাছ
এ বড় মাছ দিয়ে লাগি, বড় মাছ দিয়ে লাগি।
হ্যাঁ, ছোট মাছ তোলার।
মাছের।
আজকে এই পর্যন্তই। আপনাদের সামনে আবার আরেকটি ব্লগ নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।